বন্ধুরা, গরমের দিনে তৈলাক্ত ত্বকের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। এই সময় অতিরিক্ত ঘাম এবং তেল মুখে ব্রণ, র্যাশ, ফুসকুড়ি নানান ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। তার মধ্যে সবথেকে কঠিন যেটা হচ্ছে সেটা হচ্ছে স্কিনে ট্যান চলে আসা। এই গরমের সময় অতিরিক্ত ঘামের জন্য এতটাই ট্যান চলে আসে যে রোদ থেকে আসার পর মুখটা একেবারে কালো হয়ে যায়। তার থেকে রক্ষা পাওয়ার জন্য এই ঘরোয়া রেমেডিটা কিন্তু ভীষণভাবে কাজ করবে। বাড়িতে আমাদের যে সমস্ত জিনিস থাকে তা দিয়ে কিন্তু আমরা ত্বকের এই সমস্ত সমাধান করতে পারি। আমি একটা আলু নিয়েছি, আলুটাকে গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিয়ে একটা পরিষ্কার কাপড়ে ছেঁকে রসটাকে বার করে নেব। আলুর মধ্যে থাকে প্রাকৃতিক ব্লিচ, যা আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ নির্মূল করে, তার সাথে স্কিনে চকচকে ভাব নিয়ে আসে, ট্যান মুক্ত করতে সাহায্য করে। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ দুধ নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব হাফ চামচ অ্যালোভেরা জেল। তার সাথে আরও কয়েকটি উপকরণ মিশিয়ে প্রথমে আমি একটা ক্রিম তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে জল থাকে, তাই আমাদের ড্রাই স্কিনকে একেবারে হাইড্রেট করতে সাহায্য করে আর রুক্ষতা দূর করতে সাহায্য করে। এর মধ্যে নিয়ে নিলাম আমি কফি, হাফ চামচেরও কম সামান্য। আমি একটা একদিনের জন্য ক্রিম তৈরি করছি, তোমরা যদি আরও বেশি করে নাও তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে তৈরি করে নিতে পারবে। যেহেতু এর মধ্যে কাঁচা দুধ আছে তাই অল্প করেই আমি বানিয়ে নিলাম। সবশেষে নিয়ে নিলাম আলুর রস। প্রথমে আমি একটি বোলের মধ্যে আলুর রস নিয়েছি আর একটা কটনের মাধ্যমে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নেব শুধুমাত্র আলুর রস দিয়ে। প্রথমে স্কিনটা ক্লিন করে নেওয়া খুব জরুরি। যে কোনো কিছু মুখে লাগানোর আগে স্কিনের ধুলো বালি নোংরা যেগুলো আছে সেগুলো কিন্তু স্কিন থেকে রিমুভ করে নেওয়াটা খুব জরুরি। তারপরে আমি যেই ক্রিমটি তৈরি করলাম সেই ক্রিমটি হাতে নিয়ে ভালো করে পুরো ফেসে লাগিয়ে আলতো হাতে একটু মাসাজ করে নেব। আমার চোখের নিচে আন্ডার ডার্ক সার্কেল চলে আসে, যা দেখতে ভীষণ খারাপ লাগে, সেই জন্য এই প্যাকটি, এই ক্রিমটি আর আলুর রসের এই সুন্দর ক্রিমটি কিন্তু সাথে সাথে ত্বকের এই সমস্ত রিমুভ করতে সাহায্য করে। আমাদের নাকের ওপরে চলে আসে কালো কালো ব্ল্যাক প্যাচেস, সেগুলো কিন্তু রিমুভ করবে। আমাদের ঠোঁটের দুই পাশে চলে আসে ফাইন লাইন্স, সেগুলোও রিমুভ করবে এই আলুর সুন্দর ক্রিম দিয়ে।
হাতে অল্প করে নিয়ে আলতো হাতে মাসাজ করতে থাকবো প্রায় 10 মিনিটের মতো। যদি সেগুলো লাগাতে লাগাতে স্কিনটা মনে হয় টান টান হয়ে যাচ্ছে, আবারও কিছুটা ক্রিম হাতে নিয়ে কিন্তু মাসাজ করতে থাকতে হবে। মাসাজ করতে করতেই দেখবে স্কিনে একটা সুন্দর গ্লো চলে আসছে, স্কিনটা একেবারে সফট হয়ে যাচ্ছে। যতখানি ক্রিম তৈরি করেছি পুরো ক্রিমটাই কিন্তু বারবার করে নিয়ে পুরো ফেসে লাগিয়ে আলতো হাতে 10 থেকে 15 মিনিট মাসাজ করে নেব। তারপরে একটা কটন কিংবা ভেজে কাপড় দিয়ে খুব ভালো করে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। এরপরে স্টেপে যেটি আমি দেখাবো সেটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি প্যাক। আর আমরা প্রথমে যে কোনো ক্রিম লাগানোর আগে কিন্তু অবশ্যই স্কিনটাকে ক্লিন করব, তারপরে ক্রিম মাসাজ করে নিই। ক্রিম মাসাজের পরে তারপরে যে স্টেপ সেটি হচ্ছে একটা প্যাক তৈরি করে নিয়ে পুরো ফেসে লাগিয়ে নেওয়া। তো এবার আমি প্যাকটা তৈরি করে নিচ্ছি। একটা বোলের মধ্যে আমি সবথেকে প্রথমে নিয়ে নিলাম চালের গুঁড়ো, নিয়ে নেব হাফ চামচ পরিমাণ মুলতানি মাটি, তার মধ্যে অ্যালোভেরা জেল নিয়ে নেব হাফ চামচ পরিমাণ। মুলতানি মাটি এই গরমের দিনে ত্বকের জন্য দারুণ একটি উপকরণ। প্রচুর পরিমাণে ঘাম যাদের ত্বক থেকে বেরোয় তারা কিন্তু মুলতানি মাটির এই প্যাকটি ব্যবহার করতে পারে প্রতিদিনই কিংবা সপ্তাহে দুদিন করে। তারপরে নিয়ে নিলাম কফি হাফ চামচ, আর সবশেষে নিয়ে নেব আলুর রস। এই কয়েকটি জিনিস দিয়ে আবারও সুন্দর একটি প্যাক আমি তৈরি করে নিলাম। আর কফি আমাদের ত্বকের জন্য দারুণ উপকরণ। আমাদের কফি দিয়ে যদি মাসাজ করা যায় তাহলে স্কিনের ট্যান রিমুভ করবে। কফিতে থাকে ট্যানিং, যা আমাদের স্কিনে ট্যান রিমুভ করতে সাহায্য করে, স্কিনে কালচে ভাব দূর করতে সাহায্য করে। সবশেষে আমি নিয়ে নিলাম এর মধ্যে গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে নরম করতে সাহায্য করে, তার সাথে সাথে ব্রণ, র্যাশ, ফুসকুড়ি কমাতে সাহায্য করে। এই প্যাকটি তৈরি করে একটি ঘন প্যাক তৈরি করে নিলাম। তারপরে পুরো ফেসে কিন্তু লাগিয়ে নেব। তার আগে আর একবার আমি সেই আলুর রস বোলের মধ্যে নিয়েছিলাম, একটি কটন দিয়ে আবারও একবার ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমি ক্রিম লাগিয়েছিলাম, ক্রিম তুলে নিয়ে তারপরে আলুর রস কটনে লাগিয়ে পুরো ফেসে এইভাবে একটু ক্লিন করে নেব। চোখের নিচে কিংবা গলায়, কাঁধে যেসব জায়গায় ট্যান চলে এসেছে সেসব জায়গাতেও কিন্তু এই অসাধারণ প্যাকটি ব্যবহার করা যেতে পারে। এই প্যাকটি একটা ম্যাজিক্যাল প্যাক। এই প্যাক লাগানোর সাথে সাথে ত্বকের যে কোনো সমস্যা, যত দিনের গভীর থেকে গভীর দাগ থাকুক না কেন, কিংবা স্কিনে এতটাই ঘাম হয় যে বাইরে থেকে আসার পর মুখটা দেখতে ভীষণ খারাপ লাগে, প্রচুর পরিমাণে ব্রণ হয়েছিল, ব্রণর দাগগুলো থেকে গেছে, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, মেচেতা, কিংবা যাদের স্কিনে একেবারে উজ্জ্বলতা নেই তারা এই অসাধারণ প্যাকটি তৈরি করে নিয়ে ব্যবহার করতে পারে।
তারপরে আমি পুরো ফেসে আবার এই প্যাকটি লাগিয়ে নেব। প্যাকটি লাগিয়ে নিয়ে 10 মিনিটের মতো ছেড়ে দেব, যতক্ষণ পর্যন্ত টাইট না হয়েছে। যখন একটু টান টান হয়ে যাবে তখন হাতে একটু আলুর রস নিয়ে আবার পুরো ফেসে লাগিয়ে তারপরে আলতো হাতে একটা মাসাজ করতে হবে। তো বন্ধুরা, নির্দিষ্ট সময়ে যদি চেহারার যত্ন না করা যায় তাহলে কিন্তু বয়স বাড়ার সাথে সাথে ত্বকটা এতটাই খারাপ হয়ে যাবে যে নামি দামি কোনো ফেসিয়াল করলেও কিন্তু সেই সমস্ত সমাধান হবে না। তো এই জন্য বাড়িতে এই ঘরোয়া পদ্ধতিতে যদি প্রতিদিন স্কিনের যত্ন নেওয়া যায় তাহলে যে কোনো দাগ ছোপ কিংবা স্কিনে যাদের উজ্জ্বলতা নেই, স্কিনটা ড্রাই হয়ে গেছে, দেখতে ভীষণ খারাপ লাগছে, তারা কিন্তু প্রতিদিন এই সমস্ত ঘরোয়া হোম রেমেডিগুলো ফলো করতে পারে। এই অসাধারণ জিনিসগুলো বাড়িতেই থাকে, এর জন্য কিন্তু বাইরে থেকে আলাদা করে কিছু এই রেমেডি একবার করে ত্বকে ব্যবহার করলে ত্বকে খুব ভালো পরিবর্তন লক্ষ্য করা যাবে। ভালো ফলের জন্য এই রেমেডি প্রতিদিন ব্যবহার করা উচিত। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ভালো ফল দেবে। আশা করি আজকের এই রেমেডি খুব হেল্পফুল হয়েছে। আর ভালো ফল পেতে গেলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার চাই। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য। স্টেপ বাই স্টেপ যদি এই ঘরোয়া পদ্ধতিতে আলুর রসের সাথে এই প্যাক আর ক্রিম ব্যবহার করা যায় তাহলে কিন্তু যে কোনো নামি দামি ফেসিয়ালকে পেছনে ফেলে আমাদের ত্বক হবে তরতাজা, আর হাজার হাজার টাকা দামের ফেসিয়াল করার কোনো প্রয়োজনই পড়বে না। স্টেপ বাই স্টেপ করতে হবে। প্রথমে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিয়ে ক্রিম মাসাজ করে নিতে হবে, যেই ক্রিমটি আমি তৈরি করেছিলাম। ক্রিমটি ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপরে প্যাক লাগালাম। এবার আমি ভালো করে জলে ফেসটাকে ক্লিন করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা তফাৎ। তো এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারো এই অসাধারণ ফেসিয়াল। বাড়িতে করে নিয়ে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে করেছি ফলো করো। আমার এই সুন্দর সুন্দর হোম রেমেডিগুলো তোমরা ফলো করলে অবশ্যই ফল পাবে। তো দেখতেই পাচ্ছ আলুর রস আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। প্রতিদিন এইভাবে ব্যবহার করলে আর কোনো ত্বকের সমস্যা থাকবে না। অবশ্যই আমাকে ফলো করো।